বেসরকারি নার্সিংহোমে বাচ্চা বদলের অভিযোগে ক্ষোভ, তদন্তের দাবি পরিবারের। কোচবিহার শহরের একটি বেসরকারি নার্সিংহোমে বাচ্চা বদলের অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ অনুযায়ী মনিকা বর্মন নামে এক গর্ভবতী মহিলাকে গত ষোলোই আগস্ট ভর্তি করা হয় কোচবিহারের মেট্রোপলিটন নার্সিংহোমে। ওই দিন বিকেল পাঁচটা নাগাদ সিজারের মাধ্যমে একটি ছেলে সন্তানের জন্ম দেন তিনি। পরিবারের দাবি, প্রথম দুই দিন নবজাতককে দেখানো হলেও আঠারো তারিখ থেকে শিশুকে আর দেখানো হয়নি। কর্তৃপক্ষ জানায় বাচ্চার শারীরিক অবস্থা খারাপ। এরপর কুড়ি তারিখে পরিবারকে দেখানো হয় একটি মৃত শিশু। অভিযোগ, সেটি তাদের আসল সন্তান নয়। পরিবারের সদস্যরা ক্ষোভ উগরে দিয়ে জানান, নার্সিংহোম কর্তৃপক্ষ কাউকে না জানিয়ে শিশুকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। তাদের আশঙ্কা বাচ্চা বদল করা হচ্ছে তাদের আশঙ্কা বাচ্চা বদল করা হয়েছে। পাশাপাশি তারা প্রশাসনের দ্বারস্থ হয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ও শিশু বিশেষজ্ঞ সুব্রত হালদারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান। মনিকা বর্মনের পরিবারের বক্তব্য, আমাদের বাচ্চাকে না জানিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। জন্মের পর দুদিন সুস্থ থাকার পর কিভাবে হঠাৎ মারা গেল? এই মৃত শিশু আমাদের নয়, অবিলম্বে ডিএনএ টেস্ট করা হোক। অন্যদিকে চিকিৎসক কমলেশ সরকার জানিয়েছেন, আমি সিজার করিয়েছিলাম। জন্মের পর দুদিন শিশুটি সুস্থ থাকলেও তৃতীয় দিনে শারীরিক সমস্যা দেখা দেয়, তাই তাকে অন্য হাসপাতালে পাঠানো হয়েছিল। এরপর কি হয়েছে তা হাসপাতাল কর্তৃপক্ষই বলতে পারবে।
আমি সকালবেলা মানে পাঁচটার দিকে আমি দুধ খাওয়াইছি আমার মানে নাতিকে। দুধ খাওয়ানোর পর তারপর সাড়ে ছটার দিকে আবার খাওয়াইছি, সাতটার দিকেও খাওয়াইছি। আমার তখনও আমার নাতি ভালো ছিল। তারপরে আটটা সাড়ে আটটা বাজলো, তারপরে ডক্টরবাবু আসলো। ডক্টরবাবু এসে দেখলো, দেখার পরেও কইলো যে আমার বাচ্চা সুস্থ আছে, সুস্থ আছে। সুস্থ হওয়ার পরে আমি মানে আমার বিয়ে কি কইতেছি যে চলো সে বাড়ি যাবে না, তো বিয়ে কইতেছে যে না বাড়ি যাব, সে বাড়ি থেকে লোক আসুক তারপরে আমরা যাব। তো তখন মানে আমি বাড়িতে ফোন করার জন্য এসে করলাম, তো বিয়ে তখন ফোন করলো যে বিয়ে বললো যে বিয়ে না আসতেছে একটু দাঁড়াও তাহলে পরেই যাই। ঠিক আছে। তারপর আমি গেটের এখান থেকে রুমে গেছি, রুমে গিয়ে দেখি আমার বাচ্চা নাই, বাচ্চা নাই। আমি এই যে এসে মেট্রো এসেটা ওইটা আর কি নার্সিংহোমটা আমি গোটা ইসেটা দেখছি, দেখার পরেও মানে তিনবার রাউন্ড দিছি পাই নাই, পাই নাই। তারপরে দেখি মানে কাউন্টার ওইখানে মাসি দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে মাসি আমার বাচ্চা কই? কয় তোমার বাচ্চা ওটিতে আছে। আমি কই যে বাচ্চা কেন আমার ওটিতে? কয় তোমার বাচ্চা অসুস্থ হয়েছে। ঠিক আছে, আমি মানলাম অসুস্থ হয়েছে। তারপরে আমি আমার বিয়েকে কই,
অসুস্থ হয়েছে আপনাদেরকে না জানিয়ে ওটিতে নিয়ে
হ্যাঁ না জানি ওটিতে নিয়ে গেছে।
না জানিয়ে ওটিতে নিয়ে
আমাকে কেউ মানে আমার যে মেয়ে আছে ঘরে যে শুয়েছিল ওকেও বলে নাই, মা যে একজন।
মেয়ের
খাইয়েছেন তবে আপনার
আঠারো তারিখ।
আঠারো তারিখ হ্যাঁ সকালবেলায় খাওয়াইছি, হ্যাঁ আমি খাওয়াইছি, বুকের মধ্যে আমি রাখছি আমার ভাইকে রাখছি, রাখার পর আমি খাওয়াই ভালো ঘুমাইছে তখন, তখন মাসি নিয়ে গেছে ওটিতে, আমাকে বললো ওটিতে আছে।
মানে না জানিয়ে আপনাকে।
হ্যাঁ, তারপরে আমি আমার বিয়েকে এসে বললাম যে বিয়ে এইরকম এরকম আমার ভাইকে নাকি ওটিতে নিয়ে গেছে। কয় কেন? তারপরে যখন আমরা দুইজন নাকি কথা বলতেছি তখন কাউন্টার থেকে আমাদের ডাকছিল যে মনিকা বর্মনের বাড়ির লোক কোথায়, আমাকে এইভাবে ডাকছিল বুঝছো। তারপরে আমার বিয়ে গেছিল, যাওয়ার পরে আমাদের বলে নাই যে আমরা মাতৃমাই তোমার রুগীকে আমি ইসে করবো, অ্যাডমিশন করবো, এতটুকু কথা বলে নাই, বলছে যে তোমার আধার কার্ড পোলিও কার্ড আনো। আর আমি ভাবছিলাম যে বার্থ সার্টিফিকেট বার করবে, তা বার্থ সার্টিফিকেট বার করলে তো মনে করো আমার জামাইরও দরকার আছে নাকি ডকুমেন্টসের। আমি বলছি তাহলে তো জামাই সে জামাই আসে না এখন, তাহলে কি হবে? না ও আসতেছে, আসলে পরে দিয়ে দেবো, বলবো ওইখানে। ঠিক আছে বলো। তারপরে যখন ওরা নিয়ে যাবে অ্যাম্বুলেন্স এইখানে সবকিছু সবকিছুই রেডি করছে, বুঝছো, আমাদের তবুও কয় নাই, সবকিছু রেডি করছে। রেডি করার পরে যখন ওটি থেকে বাইর করে আনবে তখন মানে কাউন্টার থেকে আমাদের বলতেছে যে তোমার বাচ্চাকে নিয়ে তোমরা মাতৃমায় যাও। তারপর আমার বিয়ে আগে গেছে, আমি আমি ভাবছি যে আমার বাচ্চার সাথে আমি যাব, অ্যাম্বুলেন্সে উঠবো। অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমাকে উঠতে দেয় নাই। আর ওই যে আঠারো তারিখ পর্যন্ত, আজকে কুড়ি তারিখ, আমি এখনো পর্যন্ত আমার মেয়ের বাচ্চাকে আমি দেখতে পাই নাই। কিন্তু আমার মনের ধারণা এইখান থেকে ওরা বাচ্চা চুরি করছে। আর আমি সুস্থ বাচ্চা আমার এখানে ছিল সকাল অবধি আঠারো তারিখ, আমি সুস্থ বাচ্চা দেখছি, আমার সুস্থ বাচ্চা লাগবে, আমি সুস্থ বাচ্চা নিব, তারপর এখান থেকে বাড়ি যাব।
এখানে মানে এখানে বাচ্চা নিয়ে এসেছিলেন
না না এইখানে আর কি ডেলিভারি হচ্ছে ষোলো তারিখ, বুঝছো, ষোলো তারিখ ডেলিভারি হচ্ছে, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, আঠারো আঠারো তারিখ অবধি আমার নাতি আর কি সে সুস্থ ছিল, বুঝছো।
ষোলো তারিখে এখানে সিজারটা হয়েছে।
সে দশটার দিকে এরকম ঘটনা করছে এরা।
মানে ছেলে বাচ্চা ছেলে বাচ্চা।
ছেলে,
আপনি কে হন?
আমি মেয়ের মা হই, মানে ওর ছেলের দিদা হই।
কি নাম
আমার নাম জবা রায় বর্মন।
আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি সে পুন্ডিবাড়ির ওদিকে খাগড়িবাড়ি, গ্রামের নাম খাগড়িবাড়ি, পাতলাখাওয়া অঞ্চল আমাদের।
বলছে বাচ্চা চুরি এরকম,
শুনুন, এখানে শনিবার একটা সিজার হয় বাচ্চা। সিজারের পর মা বাচ্চা ভালো ছিল, রোববারও ভালো ছিল। সোমবার হঠাৎ বাচ্চাটা খুব খারাপ হয় সকালের দিকে। তো ইমিডিয়েটলি সিস্টাররা ফার্স্ট যেটা করণীয় করে ডাক্তার যে দেখছিল তাকে ডাকা হয়। সে এসে দেখে বাচ্চাটাকে একটু মোটামুটি স্টেবল করে তারপর বাড়ির লোকের সাথে কথা বলে তাদেরকে আরও হায়ার সেন্টার, বেটার সেন্টারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে এবং মাতৃমাতে সাজেস্ট করা হয় এবং সেখানেও তারা গিয়ে ভর্তিও করে। এবং তারপরে সেটা হচ্ছে সোমবার, সোমবার মঙ্গলবার তারা ওখানেই যোগাযোগ করে। গতকালকে নাকি মাও গেছিলো, বাচ্চাটাকে দেখে এসছে। আজকে দুর্ভাগ্যজনক বশত আজকে কোনো কোনো মানে কি হার্টের প্রবলেম বা কিছু আমি শুনছি, আমি জানি না ভিতরে কী হয়েছে, হয়তো বাচ্চাটা এক্সপায়ার করে। দুঃখজনক ঘটনা, খুব ব্যাপার। সেই জায়গা থেকে এত রকম বিভিন্ন রকম অ্যালিগেশন, এইটা সেটা। এখন সেটা এখন থানা থেকে এসেছিলো, আমাদের স্টেটমেন্ট দিয়েছি। সেটা করে
কিন্তু ওদের ওনাদের অভিযোগ যে
মানে আহ, ওদের ওদের অভিযোগ যেটা, মানে এই যে যার যে বাচ্চাটা ছিল তার আহ, এক আত্মীয় পরিজন না জানিয়ে এসে করা হয়।
পরিবারকে না জানিয়ে।
এটা কি করে হতে পারে যখন ওরা গিয়ে তো ভর্তি তো করলো তারা, আমরা তো আর ভর্তি করতে পারি না। বাচ্চাটা গেছে এবং তারাই ভর্তি করেছে, তাই না?
আধার কার্ড এসে সব দেওয়া হয়েছে তো, ওনারাই তো দিচ্ছে।
সব স্টেটমেন্ট দেওয়া আছে। হ্যাঁ, আমি যদি যেতাম, নিজে গিয়ে ভর্তি করতাম, that is different, কিন্তু পার্টি তো গিয়ে ভর্তিটা করেছে। কথাটা বুঝছেন? এখানে
মানে তাদের পরিবারের লোকের অভিযোগ যে যখন নিয়ে যাওয়া হচ্ছিল মাতৃমাতে তখন তাদেরকে কাউকে গাড়িতে উঠতে দেওয়া হয়নি, মানে তাদেরকে ছাড়াই মানে মাতৃমাতে।
না, বাচ্চাটা অ্যাম্বুলেন্সে ছিল, অক্সিজেন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
একজন তাদের বাড়ির লোক সামনে কাগজপত্র নিয়ে, যেটা আধার কার্ড বা পোলিও কার্ড যেগুলো লাগে সেগুলো নিয়ে গেছে, পিছনে তার ভদ্রমহিলাকে নিয়ে গেছে এবং যখন নেমেছে অ্যাডমিশনের টাইমে তারা করেছে।
হুম
কথা বলছেন, যাতে স্পেস যাতে থাকে, বাচ্চাটাকে অক্সিজেন টক্সিজেন দিয়ে নিয়ে, এই না যে কোলে করে নিয়ে গেছে সেরকম কিছু না, অ্যাম্বুলেন্সে নিয়ে অক্সিজেন দিয়েই নেওয়া হয়েছে। এখন অ্যালিগেশন লোকের কী বলবে এটা তো আমার হাতে নেই, এবং মাতৃমাতে কী হয়েছে না হয়েছে এই ট্রিটমেন্টের সম্বন্ধে আমি জিনিসটা খুবই দুঃখজনক ঘটনা। ঠিক আছে, আমার নাম শঙ্কর দত্ত,
আপনার নামটা একটু যদি বলেন, কোন দায়িত্বে আছেন?
আমি প্রোপাইটার এই নিশ্চয়।
ঠিক আছে।
ঠিক আছে।
ষোলো তারিখ এই যে ভাই বিক্রম সরকার, ওর ওয়াইফ কী নাম, মনিকা বর্মনকে ডক্টর কমলেশ সরকারের আন্ডারে আমরা এখানে অ্যাডমিশন করাই। তো ওদিনকে আবার কমলেশ কমলেশ সরকার ওনাকে সিজার করে। সিজার করার পর আমরা জানতে পারি ওর পুত্র সন্তান হয়। তো পুত্র সন্তান হওয়ার পর ডাক্তারবাবুকে যখন আমরা বলি যে বাচ্চা এবং বাচ্চার মা কীরকম আছে, ওনারা বললো যে বাচ্চা বাচ্চা মা সুস্থ আছে। তারপরে সতেরো তারিখ আমরা জানতে পারি ডাক্তারবাবুর সাথে কথা বলে ওদিনকেও বাচ্চা সুস্থ। আঠেরো তারিখ বাচ্চা সুস্থ। আঠেরো তারিখ সকাল দশটা নাগাদ ওনার শাশুড়ি ওখানে ছিল, তো কয়েক মিনিটের জন্য বাইরে আসে। বাইরে এসে ভিতরে গিয়ে দেখতে পায় যে ওনার বাচ্চা মানে বিক্রমের বাচ্চা ওখানে নেই অ্যান্ড ওনার ওয়াইফ ঘুমিয়ে আছে। তো যে মাসি ছিল মাসি ওখানে নেই। তো পরে এখানে তদন্ত খোঁজাখুঁজি করছে, খুঁজে দেখছে বাচ্চা এদিকে নেই ওদিকে নেই। তার কিছু আধা ঘন্টা পর চল্লিশ মিনিট লাগার পর ওনারা বলে যে বাচ্চার কন্ডিশন খারাপ, আমরা মাতৃমাতে অ্যাডমিশন করেছি। তো ওরা মাতৃমাতে যে অ্যাডমিশন করিয়েছে সেই বিষয়ে বাচ্চার মাকেও কিছু বলেনি এন্ড বাচ্চার বাবা বা বাচ্চার যে গার্জিয়ান আছে কাউকে কিছু বলেনি। তারপর আমরা বাচ্চার সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করি, এই যে মেট্রোপলিটনের যে মালিক আছে ওনার সাথেও কথা বলি, উনি বলছে দেখা করাবে, বাচ্চা সুস্থ আছে। আমরা আজ পর্যন্ত আঠারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এখনও বাচ্চাকে আমরা দেখতে পারিনি। তারপরে যে শিশু ডাক্তার ছিল সুব্রত হালদার, ওনার সাথে আমরা দেখা করতে যাচ্ছি, উনিও দেখা করছে না। বাচ্চার ঘটনা পর থেকে উনিও মিসিং।
সুব্রত হালদার তিনি মিসিং।
সুব্রত হালদার যে শিশু ডাক্তার,
এখন কি বলছেন, মানে বাচ্চা কেমন আছে, কি বলছে?
এখন আমাদেরকে যে বাচ্চা দিয়ে যাচ্ছে মৃত বাচ্চা, সে আমাদের ইসে হলো যে বাচ্চা যতদূর সম্ভব আমাদের বাচ্চা না, কারণ সুস্থ বাচ্চা দু মিনিটের মধ্যে কীভাবে অসুস্থ হয়ে যায়।
পুলিশের ক- কাছে গিয়েছিলেন? প্রশাসনে?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে গিয়েছি, পুলিশ বললো যে ইনকোয়ারি পাঠাবে, এখনও আসেনি, তার জন্য আমরা এখানে ওয়েট করছি। তো যে বাচ্চাটা আমরা দিতে যাচ্ছে সেই বাচ্চার আমরা ডিএনএ টেস্ট এবং পোস্টমর্টম চাই। এই তার কপি আমরা থানা থেকে এসেছি।
আপনার নাম? আপনার?